আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ নার্সারিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম আমরা যারা আপনারা যারা ছাদ বাগান করতে চান তাদের জন্য হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির কিছু গাছ, যেটা হচ্ছে জিও ব্যাগ সেট আপ করা। আপনারা ইতিমধ্যে আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটি গাছ কিন্তু আমাদের ফল সহকারে, এই যে এদিকে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু মালটা ধরে আছে। এগুলো হচ্ছে আপনার বারো মাসি মালটা, এগুলো হচ্ছে ভিয়েতনামি মালটা। এই যে প্রত্যেকটি গাছ কিন্তু জিও ব্যাগ সেট আপ করা। এই যে আপনারা ছাদ বাগানের জন্য যারা রেডিমেড ফল সহকারে গাছ খুঁজছেন তারা কিন্তু এই ধরনের চারা নিতে পারেন। এই যে প্রচুর পরিমাণে কিন্তু ফল সহ আমাদের কাছে জিও ব্যাগ সেট আপ চারা পেয়ে যাবেন। একটা ডালে কিন্তু প্রচুর পরিমাণে ফল ধরে আছে। এছাড়াও কিন্তু আমাদের কাছে আছে এই মিশরীয় মালটা। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এই যে মিশরীয় হলুদ মালটা। অনেকে অনেক জায়গা থেকে মালটা এই চারা খুঁজে, যে মিশরীয় হলুদ মালটা দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার চলে আসছে এই মালটাতে। আর এই মালটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি সহকারে আপনারা মিষ্টি গ্যারেন্টি এটা পেয়ে যাবেন আমাদের কাছে। বাংলাদেশে কিন্তু অনেক জাতের কমলা মালটা আছে যেগুলো কিন্তু প্রচুর পরিমাণে টক হয়, কিন্তু এগুলো মিষ্টি, আপনি হান্ড্রেড পার্সেন্ট এটা নিশ্চয়তার সাথে আমাদের থেকে এই চারাগুলো নিতে পারবেন। আর এই চারাগুলো নিতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা সারা বাংলাদেশে এই গাছগুলো নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে আছে দেশি বিদেশি সকল ধরনের গাছ, প্রায় চারশো প্রজাতির গাছ। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন অ্যাভোকাডো, অ্যাভোকাডো কিন্তু জিও ব্যাগ সেট আপ করা, এটাও ছাদ বাগানের জন্য। এই পাশে দেখতে পাচ্ছেন থাই কদবেল, এই যে কদবেল চারাও কিন্তু আপনারা আমাদের কাছে বারো মাসে কদবেল চারা পেয়ে যাবেন জিও ব্যাগ সেট আপ। এই পাশে দেখতে পাচ্ছেন এই পাশে দেখতে পাচ্ছেন বড়ই চারা। এই যে বড়ই চারায় কিন্তু এই যে ফুল চলে আসছে। এই চারাগুলো মূলত আমাদের কাছে পেয়ে যাবেন। ছোট চারাও পাবেন, যারা মাঠে বাগানে অথবা বাড়ির আশপাশে বাগান করতে চান তারা কিন্তু এই চারাগুলো নিতে পারবেন। আমাদের কাছে প্রচুর পরিমাণে কালেকশন আছে। এই পাশে দেখতে পাচ্ছেন বারো মাসি কাঁঠাল, বারো মাসি পিঙ্ক কাঁঠাল, বাড়ি ছয় কাঁঠাল, সব ধরনের কাঁঠাল চারা কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তো যারা এই চারাগুলো নিতে চান তারা আমাদের কুরিয়ারে, আমরা কিন্তু কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে এই গাছগুলো ডেলিভারি করে থাকি। আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে এই ধরনের চারা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।